সেই দিন ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। কলির অন্নপ্রাশনের দুদিন আগে আমরা চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য।
ওম নমঃ নমঃ শিবায় নমো নমঃ।
কলি যেহেতু পঞ্চানন ঠাকুরের দোধরা ছিল, সেহেতু অন্নপ্রাশনের আগে পুজোটা দিতেই হবে।
ওম নমঃ শিবৌরত পঞ্চনন্দায় সভবনায় সপরিবারায় নমো নমঃ।
এই পঞ্চানন ঠাকুর আবার শিবেরই একটা রূপ।
দেন
এই শ্রাবণ মাস হচ্ছে অতি পবিত্র মাস। এই শ্রাবণ মাসেই শিব শক্তিরূপে পার্বতীকে স্বীকার করেছিল।
মহেশ্বরায় শিবায় নমো নমঃ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ও আর একটা কারণ হলো, এই সময় সমুদ্র মন্থন করে যে বিষটা বেরিয়েছিল সেটা তখন শিব ঠাকুর নিজের গলায় ধারণ করেছিল।
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ।
তখন শিবের শরীরে প্রচণ্ড তাপ উৎপন্ন হচ্ছিল, যার কারণে ইন্দ্রদেব তখন বর্ষা এনে দিয়েছিল।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই জন্যই শ্রাবণ মাসে প্রচণ্ড বৃষ্টি হয়। আর তাই এই মাসে বাবার মাথায় জল ঢাললে সব পাপ খণ্ডন হয়ে যায়।
পৃথিত্বয়াধিতালোকাদিমিত্রবিষ্ণুদিতা তঞ্চধারেবং নিত্যং প্রভৃত পুরুষাসনং গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ পরাপর পরমেষ্টি সিংহশাসন ব্রহ্মণদন্তায় সভবনায় সপরিবারায় নমো নমঃ। ওম নমঃ গন্ধা পুষ্প।
শিব ঠাকুরকে এই সময় পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হয়।
ওইটুকুনি সময়, এমনি ধরুন খুব জোর হলে আধ ঘন্টা। হ্যাঁ, এ ভাগ্যিস কচুগুলি তুলে রেখে।
কলি তারপরে আবার বাবার কোলে উঠে সব কিছু আবার দেখছিল। আমরা তারপরে আবার সবাই মিলে ফটো তুলে নিলাম।